ছোটবেলায় পড়া আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, এই যে কবিতা, এই প্রিয় কবিতার যে লেখক পল্লী কবি জসীমউদ্দীন, আমি ঠিক তার বাসায় এখন আছি। আমার খুবই ভালো লাগতেছে, আমি এই যে ঐতিহাসিক একটা জায়গায় আছি। সো আজকের ভিডিওতে আপনাদেরকে পল্লী কবি জসীমউদ্দীনের বাসাটা ঘুরে ঘুরে দেখাবো। গাইস, আমি এখন আছি নদীর পাড়ে, আর এটা হচ্ছে কুমার নদীর পাড়। এই দেখেন কত সুন্দর। আর এই যে ওয়াকওয়েটা, আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের বাসার ঠিক সামনেই হচ্ছে এই সুন্দর ওয়াকওয়েটা, পাশে নদী, আর পাশে হচ্ছে আপনার সবুজ মাঠ। জাস্ট অসাম। একটা পড়ন্ত বিকেলে আপনারা এই যে ওয়াকওয়ে ধরে হেঁটে হেঁটে যাবেন বা নদীর পাশে বসে সুন্দর একটা সময় কাটাবেন, বোঝেন, জাস্ট ইমাজিন করেন কতটা ভালো লাগবে। সো আমার কাছেও খুবই ভালো লাগতেছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনার কিছু ফাস্ট ফুডের দোকান আছে, যারা পল্লী কবি জসীমউদ্দীনের বাসা ভিজিট করতে আসে তারা হচ্ছে বাসা ভিজিট করে দেন, এখান থেকে খাওয়া দাওয়া করে। সো গাইস, রাইট now আমি এখন আছি পল্লী কবি জসীমউদ্দীনের বাসার সামনে, আর এটা হচ্ছে বাসার সামনের মেইন গেট হচ্ছে এইটা। আর এইখানে এই যে বাসার সামনেই গেটের পাশে এই যে পল্লী কবি জসীমউদ্দীনের হচ্ছে ভাস্কর্য আছে, এখানে তার হচ্ছে যে জীবন বৃত্তান্ত দেওয়া রয়েছে। সে 1904 সালে জন্মগ্রহণ করে এবং 1976 সালে মৃত্যুবরণ করে। আর এই যে গেট, এই গেট থেকে হচ্ছে আমরা ঢুকে যাচ্ছি। আর এখান থেকে হচ্ছে টিকিট সংগ্রহ করতে হবে আপনাদের। গেট থেকে ঢুকে এমনি টিকিট সংগ্রহ করতে হবে এখান থেকে। মামা টিকিটটা একটু দেখি মামা। এই যে হচ্ছে টিকিট, এখান থেকে হচ্ছে আপনি সংগ্রহ করবেন। পার পার্সন হচ্ছে এর ভিতরে ঢুকতে গেলে 20 টাকা করে লাগবে। এই যে হচ্ছে রাস্তা, আমি হচ্ছে ইটের একটা রাস্তা ধরে হচ্ছে সামনে চলে যাচ্ছি। দেখেন ঢুকে অমনি বাম হাতে দুইটা দোলনা আছে, বাচ্চারা দোলনা খাচ্ছে। এই কি অবস্থা, ভালো আছো? আর এই যে হচ্ছে দুইটা আম গাছ আছে, এই আম গাছ না, হ্যাঁ আম গাছই আছে, মনে হচ্ছে বেশ পুরাতন আম গাছ। সামনে হচ্ছে একটা বাড়ি আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন 1900 সালের ফরিদপুরের দুর্জনীয় নকশি কাঁথা। নকশি কাঁথার কথা আপনারা কম বেশি সবাই শুনেছেন। ঢুকে অমনি এরকম একটা থিম দেখতে পাবেন এবং ভিতরে হচ্ছে তার বাসা। এটা হচ্ছে হাসুমিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র। গাইস, এইটাই হচ্ছে সেই আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের নিজের ঘর। এই ঘরেই সে থাকতো। এখানে কিন্তু তালা দেওয়া আছে, ভিতরে ঢোকার কোনো অপশন নাই। সো এখানে দেখতে পাচ্ছেন হাড়ি দেওয়া, খুব সুন্দরভাবে তার বিভিন্ন বাণী বা কথা বা কবিতার কিছু কিছু অংশ এখানে লেখা আছে, বিভিন্ন ছবি আছে। সে একজন পল্লী কবি। তার যে এই ঘরটাই একটা একটা জিনিস তুলে ধরে যে আছে পল্লী জীবনযাপন কেমন ছিল তার, এই বাসায় সে মূলত থাকতো। আমরা যদি একটু সামনের দিকে যাই, যদিও এর ভিতরে ঢোকার কোনো অপশন নাই। দেখা যাচ্ছে একটা আলমারি আছে, বিভিন্ন ওটা কি বলে, ওটাকে কি বলে আমি জানি না, আপনারা যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন। সো ওই সাইড দিয়ে যদি একটু দেখি, এই যে এই খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটেই আমাদের পল্লী কবি জসীমউদ্দীন থাকতো। এবং সামনে দেখতে পাচ্ছেন তার যে যত সব অ্যাচিভমেন্ট। আর ঠিক কবির বাসার পাশেই রয়েছে কবির বড় ভাইয়ের ঘর। এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীন তার বড় ভাইয়ের ঘর হচ্ছে এইটা। পল্লী কবি জসীমউদ্দীন সম্পর্কে বইতে অনেক পড়াশোনা করেছি, বাট এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে, এটা স্যাটিসফাইং। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢেকি ঘর, এটা হচ্ছে কবির মা।
সো হচ্ছে এখানে কিন্তু তার কিছু বাণী রয়েছে। আমাদিগকে পিঠা খাওয়াইতে মা যে কত কষ্টই না করিতেন, পিঠার চাল আলাইবার কেহ না থাকিলে তাহা গুঁড়া করা যায় না। মা ঢেকিতে দু চার পা দিতেন, আবার নামিয়া আসিয়া নোটের চাল নাড়িয়া চাহিয়া দিয়া যাইতেন। সো এই যে আসলে আমার কাছে বেশ ভালো লাগতেছে, এই হচ্ছে সেই ঢেকি। ঢেকি ঘরের পাশেই ঠিক আছে হচ্ছে মণিমালার মণিহার। সো ভিতরে কি আছে দেখা যাক। ও নো গাইস, ভিতরে আছে তার স্মৃতির কিছু অংশ রাখা আছে। এখানে আছে বিভিন্ন লেখা, বিভিন্ন ছবি। সো গাইস, ভিডিওর একদমই শেষে দেখাবো পল্লী কবি জসীমউদ্দীনের যে কবরস্থান। গাইস, এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীনের কবর। সো গাইস, আজকের ভিডিওর একদম পরিশেষে চলে এসেছি, আমরা বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা এই পল্লী কবি জসীমউদ্দীনের বাসায় এসেছেন, সো সেটাও জানাবেন কমেন্ট করে যে আপনারা আসছিলেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে আগামী নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye, children, take care.